Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। Alia Bhatt কাপুর খানদানের নয় বরং ধাওয়ান খানদানের বধূ হতে চলেছেন। জি হ্যাঁ ভিউয়ার্স, এটা শুনে নিশ্চয়ই আপনি অবাক হয়ে গিয়েছেন, কিন্তু একটা কথা বলে দিতে চাই, আলিয়া রিয়েল লাইফে নয় বরং অন স্ক্রিন বরুণ ধাওয়ানের দুলহানিয়া হবেন। তো কিছুদিন যাবৎ রণবীর কাপুরের সাথে আলিয়া ভাটের বিয়ের খবর শোনা যাচ্ছে এবং তার প্রফেশনাল লাইফ থেকে খবর এসেছে যে আলিয়া আবারও একবার বরুণ ধাওয়ানের দুলহানিয়া হবেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কোন ফিল্মের কথা বলছি। হ্যাঁ ভিউয়ার্স, হামটি শর্মা কি দুলহানিয়া এবং এটার দ্বিতীয় পার্ট বদ্রীনাথ কি দুলহানিয়ার পর আবারও আসবে তৃতীয় ফিল্ম, আর এই ফিল্মের বরুণ ধাওয়ানের দুলহানিয়া হবে Alia Bhatt. কিন্তু এটা এখনো ফাইনাল হয়নি যে ফিল্মের নাম কি হবে, কেননা এই বারও ফিল্মের প্রডিউসার এবং ডিরেক্টর অন্যরকম কিছু নাম ভাবার চেষ্টা করছেন। এই বিষয়টি সম্পর্কে জানা গেছে Alia Bhatt এবং বরুণ ধাওয়ানের বারবার করণ জোহারের অফিসে যাওয়ার মাধ্যমে। যখন কোনো অভিনেতা অভিনেত্রীরা এইভাবে একসাথে প্রোডাকশন হাউসে পৌঁছে যান তখন এই রকমের কথাই ওঠে যে তারা নিজেদের নতুন প্রজেক্টের কাজ করছেন। এরকমের কথা এই জন্যই বলা হচ্ছে কারণ করণ জোহার তাদের দুজনকে প্রায় সময় তার ফিল্মে কাস্ট করেন। তাদের দুজনের ক্যারিয়ার গ্রাফ দেখে এটা বলা যায় তারা দুজনেই সবসময় একসাথে পারফেক্টভাবে কাজ করেন এবং তাদের দুজনের এখন পর্যন্ত সবথেকে ভালো ফিল্ম ছিল হামটি শর্মা এবং বদ্রীনাথ কি দুলহানিয়া। Varun Dhawan এখন কাজ করছেন স্ট্রিট ডান্সার থ্রি ডিতে। তো অন্যদিকে আলিয়া ভাটের হাতে এখন অনেক প্রজেক্ট আছে, যেমন তখাত, ব্রহ্মাস্ত্র, সড়কের মতো অনেক ফিল্ম। এগুলোর মধ্যে করণ জোহারের প্রোডাকশন হাউসে তখাত ফিল্ম বানানো হচ্ছে এবং অনেক অসাধারণ অভিনয় করছেন আলিয়া এই ফিল্মে। বরুণ এবং আলিয়ার জুটি দর্শক অনেক পছন্দ করে, তো তাদের এই ফিল্মের যদি নতুন সিরিজ আসে তাহলে দর্শকের জন্য অনেক মজাদার বিষয় হবে। তো ভিউয়ার্স, আপনার কাছে Varun Dhawan এবং আলিয়া ভাটের জুটি কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।